আসসালামু আলাইকুম, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে। দিন কিভাবে যায় তাই বলছি। তো আজ থেকে ঠিক এক বছর আগে এই দিনে, এই সময়, এই মুহূর্তে আমরা ছিলাম তো সেনাকুঞ্জে ক্যান্টনমেন্টের মাঝে। তো আমার বড় ছেলের সেই দিন আর আমার বড় ছেলের বৌমার, মানে আমাদের বৌমা এবং আমার ছেলের আকদ ছিল সেই দিন। তো মোটামুটি বিকেল থেকেই আমরা ছিলাম সেনাকুঞ্জে। আর আত্মীয় স্বজন পরিজন তারাও ছিল। তো যেহেতু সেনা মসজিদেই আমার ছেলের বিয়ে হচ্ছে, আকদ করছে ওরা, তো মসজিদের আশেপাশেই একটু ঘুরে দেখা আর কি। তো আসলে দিন সময় কিভাবে যায়, যেটা যায় সেটা কিন্তু আর পাওয়া যায় না। তো আজকের এই দিনটা আবহাওয়াটা একরকম না, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর গত বছর এই দিনটাতে ছিল খুব সুন্দর একটা আবহাওয়া। আর সেদিন না একটু অন্যরকম ছিল, আকাশের রংটা ছিল অদ্ভুত কালারের, একবারে লাল গোলাপি মিশ্রিত, খুব সুন্দর। ওর বাবা বসে আছে। আসলে আকদের কার্যক্রম শেষ হওয়ার পরে মিষ্টিমুখ করে আমরা যে যার মতো বেরিয়ে পড়েছি ঘুরতে, কারণ ছেলে মেয়েদের ফটোশ্যুট হচ্ছে জামাই বউয়ের। তো আমরা এদিক ওদিক একটু ঘুরে ফিরে দেখছি। যদিও খুব একটা গরম ছিল না সেই দিন, বাতাসই ছিল আর খুব সুন্দর একটা মুহূর্ত। তারপর তো এই তো সন্ধ্যায় হয়ে এসেছে আর কি। সেই দুপুর থেকে কার্যক্রম চলছে, এখন প্রায় সন্ধ্যা। মাগরিবের নামাজটা সেরে তারপরে আমরা বেরিয়ে পড়ব একটা ডিনার পার্টিতে। তো এই তো ওর বাবা বলছে তুমি বসো এবার, আমি একটু তোমার ভিডিও নিই। তো বসছি, ছেলে মেয়ে আরও মানে সব আত্মীয় স্বজন সবাই আছে। এই দিঘিটার ওই পাশে মসজিদের পাশ দিয়ে তারাও যে যার মতো ঘুরছে, রেস্ট করছে। যারা দূর থেকে এসেছে তারা একটু ঘুরে ফিরে দেখছে আর কি। আর আমার বিয়ান তো খুব ব্যস্ত যে জামাই মেয়ের মানে ফটোশ্যুট হচ্ছে, রিলেটিভরা আছে সবাইকে নিয়ে। সেখান থেকে মানে আমরা দুইজন বলতে পারেন পালিয়েই চলে এসেছি, একটু ছবি তুলবো, নিজেরা একা একা একটা সময় কাটাবো। ছেলের বিয়ে, বড় ছেলের বিয়ে, আমরা তো এতটা বুড়াও হই নাই, তাই না? তো যাই হোক, এই তো নিজেরা নিজেরা একটু ঘুরে বেরিয়ে দেখছি। খুব সুন্দর একটা সময় ছিল। ওই যে ওইখানে সব আমাদের লোকজন, মানে দিঘির ওই পাশে আমরা চলে এসেছি। এই যে কৃষ্ণচূড়াতে ভর্তি, এইদিকে ছোট ছোট গাছগুলোতে কৃষ্ণচূড়া ভরে আছে। তো খুব সুন্দর সময় কাটালাম, বেশিক্ষণ না কিন্তু, মনে হয় আধা ঘন্টার মতো। তারপরে আবার সবাই যে এক হয়ে তারপরে আমরা চলে যাব। ছেলে মেয়েদের ফটোশ্যুট হচ্ছে, এই ফাঁকে আমাদের কিছুটা সময় কাটানো আর কি। তো সকালে ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন, আমার বৌমা, আমার ছেলে বা আমার আরও বাচ্চা কাচ্চা যারা আছে সবার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।